এই যে প্রজেক্টটি দেখতেছেন, এটা আমার বহুদিনের স্বপ্ন। আমি যখন মাছ চাষ থেকে সরে আসি পুকুর থেকে, তখন আমি বাংলা মাছ চাষ করতাম। তারপর থেকে আমি মাছকে ভুলতে পারি না। এই খামারে আমার একটি পুকুর এবং কি একটি মুরগির শেড থাকবে, যেখানে আমি পাঁচশো থেকে এক হাজার দেশি মুরগ পালন করব। দেশি মুরগ পালন করার মেইন কারণ হচ্ছে আমি গ্যাসের জন্য। যেহেতু আমার এখানে কারেন্ট থাকবে না, সেই ক্ষেত্রে আমি গ্যাসের মাধ্যমে, জেনারেটরের মাধ্যমে আমি আমার কাজগুলো চালাতে পারবো। সিসি ক্যামেরা থাকবে, পাশে একটা গোডাউন ঘর থাকবে, আমি ফিড নিজে তৈরি করে খাওয়াবো। আমি যখন মাছ চাষ করতাম তখন কিন্তু আমি ফিড নিজে তৈরি করে খাওয়াইতাম, আমার মাছ ঠিকই বড় হইতো। এই প্রজেক্টটি আমার অনেক দিনের স্বপ্ন। আমি দুইটি ডিজাইন তৈরি করেছি, একটি হচ্ছে স্কোয়ার জমির জন্য, আরেকটি লম্বা জমির জন্য। যেই প্লটে যেরকম সিস্টেম, সেই সিস্টেমে আমি প্রজেক্টটি তৈরি করব। এই প্রজেক্টে রয়েছে সৌরবিদ্যুৎ এবং গ্যাস উৎপাদনের সিস্টেম মুরগির মল থেকে। প্রতিদিন দশ পার্সেন্ট পানি চেঞ্জ হবে পুকুর থেকে। থাকবে ভেঞ্চুরি এরোটার অক্সিজেনের জন্য। যেহেতু আমি ক্যাটফিশ করব, অধিক ঘনত্বে অনেক অক্সিজেন প্রয়োজন হবে। আমার বাজেট অনুযায়ী আমার এই যে মুরগির শেডটা দেখতেছেন, ত্রিপলের চালা জিও শিট দিয়ে মাঝখানে দুতলা সিস্টেমে মুরগ পালবো। সামনে যে পুকুরটা দেখতেছেন, সেই পুকুরটা হবে ত্রিপল হাউস, পাঁচ ফিট গভীরতা থাকবে, চারপাশে অনেক জায়গা খালি থাকবে মুরগগুলা ছাড়া থাকার জন্য। আর এই পুকুরের তলদেশ থেকে ময়লা বার করার জন্য পুকুরের চার অংশে বটম ক্লিন সিস্টেমে আমি আউটলেট তৈরি করে রাখবো শুরু থেকে। উপরে অক্সিজেন মিক্স হবে ভেঞ্চুরি এরোটারের মাধ্যমে, নিচ থেকে ময়লা প্রতিদিন বের হবে। প্রতিদিন পাঁচ থেকে দশ পার্সেন্ট পানি যদি আমি বের করি নিচ তলদেশ থেকে, তাহলে আমার পানি সবসময় ফ্রেশ থাকবে, মাছের রোগ আসবে না ইনশাআল্লাহ। মাছের রোগ আসা, পেট ফুলা, চাটাচাটি করার মেইন কারণ হচ্ছে পানি ময়লা হয়ে যাওয়া, গ্যাস তৈরি হয়, সেই কারণেই এগুলো দেখা দেয়, মাছে খাবার ছেড়ে দেয়, অনেক ধরনের সমস্যা হয় মূলত পানির কারণে। আবার আপনি যদি প্রতিনিয়ত বেশি বেশি পানি চেঞ্জ করেন তাহলেও মাছ করতে পারবেন না। পানির মধ্যে একটা স্যালাইন তৈরি হয়, যেমন চুন, লবণ, এগুলার মাধ্যমে। এগুলো একটা জীবাণুনাশক, যেমন পটাশ ব্যবহার করবেন, আমার উকুন হয়ে যাবে, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। যতটুকু পানি পরিবর্তন করলে আমার তলদেশের ময়লাটা বের হবে, ঠিক ততটুকু পানি আমার পরিবর্তন করতে হবে প্রতিনিয়ত। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি কিছুদিন পরে প্রজেক্টে হাত দেবো ইনশাআল্লাহ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার প্রজেক্টের আপডেট ভিডিওগুলো আপনারা আমার চ্যানেলেই পাবেন। শুরুতে আমার এই প্রজেক্টে আমি ক্যাটফিশ নিয়ে কাজ করব, কই মাছ নিয়ে অধিক ঘনত্বে। এখান থেকে আমি যদি সফলতা পাই, পরবর্তীতে আমি শোল মাছ নিয়ে কাজ করব, পাশাপাশি আরেকটি প্রজেক্ট তৈরি করে। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।